সো গাইস একটা জিনিস দেখবে গাইস, একটা জিনিস দেখো গাইস, দেখো এই দেখো গাইস, দেখো আমার ছেলেটা কেমন ভাবে বসে আছে দেখো। আমার এইখান ঢোকায় আমার পায়ে গেছে কেমন বসে আছে দেখো। ওই ওই তুই কখন উঠেছিস তুই? হ্যাঁ কখন উঠেছিস? তো দেখতে পাচ্ছি আমার এইখানে বসেন দিয়েছে, কেমন ভাবে বসে আছে দেখো গাইস।
মন শান্তি করে একবার বসে আছে একবারে।
বাপরে বাপরে, লাল কেন পড়ছে? লালটা মুছছেন দাও তো, লাল কেন পড়ছে এত?
ছোট ছেলে লাল পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, কালকে তো 5 দিন আগে তো ভাত, 3 দিন আগে তো ভাত খেলো নাকি? 3 দিন আগে তো নাকি? তো 3 দিন আগে আর অন্য বর্ষণ গেল বৃহস্পতিবার দিন, তো সে বৃহস্পতিবার অন্য বর্ষণ গেল, ঠিক আছে।
বৃহস্পতিবার ভাত খেয়েছে।
আজকে রোববার, তো গাও গাও।
আজকে আমাদের ভাইদের বাড়িতে ভাত খাবে, কালকে চিড়া ফেলা খেয়েছে, আজকেও ভাত খাবে আমাদের ভাইদের বাড়িতে। কাল থেকে আমাদের বাড়ি ভাত।
সো গাইস কেমন তাকাচ্ছে দেখো গাইস, কেমন তাকাচ্ছে দেখো।
মোটা মোটা চোখ করে তাকাচ্ছে তো।
কি হয়েছে, কি হয়েছে?
ভোরবেলা উঠেছে 3টের সময়,
3টের সময় উঠেছে?
3টের সময় উঠেছে ভোরবেলায়, তার আগে উঠেছে।
বাবা কেমন লাইট নিয়ে তাকাচ্ছে দেখো। ওই ওই ওই, তো একটা কথা বলি, মানে এক এক ছেলে ভাত খাই তো, ভাত খেয়ে শরীর খারাপ হয়ে যায়, কিন্তু এর এখনও শরীর খারাপ হয়নি। মানে বাবু ছেলে নাকি, মানে গুড জব, গুড ছেলে, গুড ছেলে,
খাওয়ার চেষ্টা আছে।
গুড ছেলে, গুড ছেলে।
অনেকে দেখেছি ভাত খাচ্ছে, শোনা আমার দিকে
তাকা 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 তাকা, হাসবি দেখবি, হাস হাস দিকে, হাস দিকে, এই দে তাকাই পানে, তাকাই পানে, এই পানে, আমার পানে, আমার পানে, তাকা তাকা, কোন মানে দেখাচ্ছে?
ওপর পানে তাকাচ্ছিস কেন?
আরে এই পানে,
এই দে, এই দে, এই দে ক্যামেরা, এই দে, এই দে ক্যামেরা,
এই
এই দে ক্যামেরা।
এখন তাকাবে না এখন।